বইমেলার শুক্রবারগুলো এরকমই হয় সাধারণত, এবং এবারের শুক্রবারটার একটা সুবিধা যে শুক্রবারের আগে 6 দিন বইমেলা হয়ে গেছে। এই 6 দিনের একটা বইমেলার প্রস্তুতি চলে। এটা শুধু যারা অংশগ্রহণকারী তাদের না, আপনার যারা পাঠক বা ক্রেতা তারাও এই প্রস্তুতিটা নিতে পারে। এবং এবার বলা যাবে যে এই শুক্রবারে তারা একটা যথেষ্ট প্রস্তুতি নিয়ে বইমেলায় এসেছে। কর্মদিবসগুলোর সাথে তুলনা করেন তাহলে অবশ্যই ছুটির দিনে বিক্রি বৃদ্ধি পায়, তো স্বাভাবিকভাবে মানুষ বাড়ে, বিক্রি বাড়ে। আর যদি আপনি মনে করেন যে পুরনো স্মৃতি ঘাঁটবেন, তাহলে ওই স্মৃতিগুলাই ছিল খুবই মধুর আর কি। বাংলাদেশে এই ঘটনাটা একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছিল যে আমাদের লেখকরা সেলিব্রিটি হয়ে গিয়েছিলেন এবং আমরা বলতাম তারকা খ্যাতি সম্পন্ন লেখক। এটা কিন্তু খুব কম দেশেই ঘটে এবং অন্যান্য দেশে ঘটলেও অল্প কয়েকজন লেখকের ক্ষেত্রে। কিন্তু আমাদের এই গত দশকেও আমরা করোনার আগের টাইমটাতেও যদি যাই, তাহলে ওই দশকটাতে দেখা যাবে বাংলাদেশে অনেক তারকা খ্যাতি সম্পন্ন লেখক ছিলেন।
একসঙ্গে মানে
এটা আমাদের সাহিত্য সংস্কৃতির জন্য একটা খুবই ভালো দিক ছিল, কিন্তু এখন সেই ব্যাপারটি আর নেই। এটা হতে পারে দুই তিনটা কারণ হতে পারে। একটা হতে পারে যে আপনার আমাদের যে পাঠক, মানে কি যারা তারকা বানায় আমাদেরকে, সেই পাঠকরা আর দুর্বলতা নেই, বইয়ের প্রতি তাদের সেই মোহটা নেই। অনেক সময় হয় আপনার খুব ভালোবাসা আছে, সময়ের অভাবে বই পড়তে পারছেন না এরকম, কিন্তু সেই জিনিসটাও নেই, ভালোবাসাটাও কমে গেছে বইয়ের প্রতি, আকর্ষণটা কমে গেছে। এখন মানুষ, পাঠক বলবো না, পাঠক তো সেই যে পাঠ করে, এখন মানুষ পড়ছে কম, দেখছে বেশি।
এবং ঘুরছে বেশি, ছবি তুলছে বেশি, অন্তত মেলায় আমি তাই দেখছি।
দেখার দেখার হ্যাঁ, দেখার প্রবণতাটা বৃদ্ধি পেয়েছে, পাঠের প্রবণতাটা হ্রাস পেয়েছে, যার জন্য দর্শক বেড়েছে, পাঠক কমেছে। আর যে বলছেন ঘুরছে, এরা কিছু ক্রেতা আছে। সুতরাং তিনটা ভাগ এখন স্পষ্ট, একটা হচ্ছে দর্শক, একটা হচ্ছে পাঠক, আর একটা হচ্ছে ক্রেতা। বিক্রির উপর তো প্রভাব পড়েইছে, এটা অনেক আগের থেকে, তারপরেও অনেক বিক্রি হয়, কিন্তু যা বিক্রি হয় তা সবাই পাঠক নয়, ক্রেতারা। আমি এই কথাটা অনেক আগে থেকে বলে আসছি যে বইমেলা ভিত্তিক যারা ক্রেতা তারা সবাই পাঠক নয়। বইমেলায় যারা আসে সবাই ক্রেতা নয়, যারা ক্রেতা তারা সবাই পাঠক নয়।
পাঠক হলেও ক্রেতা নয়।
বইমেলাটাকে একটা উৎসব হিসেবে অনেকে আসেন এবং অনেকে বই কেনেন, বই উপহার হিসেবে দেন, হ্যাঁ, আবার অনেকে কিনে নিয়ে বাসায় রাখেন পড়বো। কিন্তু যেহেতু পাঠের থেকে, পড়ার থেকে দেখার প্রতি মানুষের ঝোঁক বেড়ে গেছে, সেহেতু পাঠকটা কমে। এখানে ত্রিমুখী ভূমিকা। ত্রিমুখী ভূমিকা বলতে সবচেয়ে বড় ভূমিকাটা হচ্ছে লেখকের। লেখককে সেরকম লেখা লিখতে হবে যেই লেখায় পাঠক মুগ্ধ হবে। আর মিডিয়া কিন্তু একটা সেতুর কাজ করে।
সেতু বন্ধ হিসেবে কাজ করে।
মিডিয়া সেই জিনিসটাকে প্রচার করে। মিডিয়া কিন্তু যে লেখকের পাঠক প্রিয়তা নেই সেই লেখককে সেলিব্রিটি বানাতে পারবে না। আবার যে লেখক পাঠকের কাছাকাছি পৌঁছতে পারেনি সেই লেখক কিন্তু পাঠক প্রিয়তা অর্জন করতে পারবে না। সুতরাং আমি মনে করি আমার দিক থেকে যে পাঠকের চেয়ে এখানে লেখকের গুরুত্বটা সবচেয়ে বেশি, এবং তারপরে হচ্ছে পাঠক এবং মিডিয়া এই জিনিসটাকে একটা যোগসূত্র তৈরি করে দিচ্ছে। বিজ্ঞাপন কি? বিজ্ঞাপন হচ্ছে আপনার একটা তথ্য, একটা যেটাকে বলে মেসেজ। আমি মেসেজটা দিলাম যে অমুক লেখকের অমুক বইটা বেরিয়েছে, কিন্তু পাঠকের যদি সেই লেখক বা বইয়ের প্রতি ভালোবাসাটা না থাকে তাহলে বিজ্ঞাপনটা খুব বেশি কার্যকর হয় না। ফেসবুক কেন্দ্রিক অনেক কিছু হয়েছে, কিন্তু এখানে মানে কি নেতিবাচক একটা প্রভাব পড়েছে। নেতিবাচক প্রভাবটা হচ্ছে যে ফেসবুকের ভিউয়ার যারা, তারা হচ্ছে সাহিত্য বোদ্ধা নন বা সাহিত্যের প্রতি তাদের সে আন্তরিকতাটি নেই, যার জন্য যারা ফেসবুক সেলিব্রিটি তারাই ফেসবুকে ভিউয়ার পাচ্ছে, কিন্তু যারা সাহিত্যের ক্ষেত্রে সেলিব্রিটি, যারা সাহিত্যের তারকা, তারা কিন্তু ফেসবুকের সেই ভিউয়ারটা পাচ্ছে না।
বিজ্ঞাপন দেয়,
এটা একটা মধ্যবর্তী সময় যাচ্ছে।
বাড়ানো যায়।
এই যে ফেসবুক বা ইউটিউবের যে আগ্রাসনটা, সে আগ্রাসনটা কিন্তু দীর্ঘদিন ধরে আস্তে আস্তে এগোচ্ছিল এবং এগোতে এগোতে এখন কিন্তু সেটা মোটামুটিভাবে দখল করে ফেলছে, যার ফলে এখন যারা লেখক, সাহিত্য ভিত্তিক লেখক এবং প্রকাশক, তারাও একটু সচেতন হচ্ছেন। এখন তারা কি পদক্ষেপ নেন এবং তাদের পদক্ষেপের ফলে হয়তোবা এই দৃশ্যপটটা বদলেও যেতে পারে, কিংবা হতে পারে নতুন একটা কিছু তৈরি হতে পারে, অর্থাৎ একটা ভাঙচুর হচ্ছে কিন্তু।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।